জয় শনিদেব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আলোচনা করব কর্কট রাশি এপ্রিল দু হাজার পঁচিশ রাশিফল। এটা masik rashifal. আপনার যদি কর্কট রাশি হয় তাহলে ভিডিওটি দেখতে পারেন। আপনি যদি মনে করেন যে আপনার নাম রাশি দিয়ে কর্কট রাশি, তাহলেও ভিডিওটি দেখতে পারেন, অথবা আপনার লগ্ন কর্কট লগ্ন, তাহলেও কিন্তু আপনি ভিডিওটি দেখতে পারেন। আজকে আলোচনা করব কর্কট রাশির সম্বন্ধে। কর্কট রাশির স্বাস্থ্য, অর্থ, প্রেম, বিবাহিত জীবন, বিদেশ যাত্রা, চাকরি, ব্যবসা, এই সবগুলি বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব এই একটি ভিডিওতে। কিন্তু তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, আমি কিছু কথা আপনাদের বলে রাখি। চ্যানেলটি নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখুন, এর আগের মাসের ভিডিও অর্থাৎ মার্চ মাসের ভিডিওতে আমি বলেছিলাম যে মার্চ মাসের যে আমরা রাশিফল, শুধু মার্চ মাস বলে না লাভ নেই, যে কোনো রাশিফল আমরা যখন ছাড়ি সেটা চন্দ্র রাশির উপরে বেস করে আমরা কিন্তু আপলোড দিয়ে থাকি ভিডিও। এবার চন্দ্র রাশির উপরে বেস করে অর্থাৎ এখানে কিন্তু লাখো হাজারো মানুষ থাকে এক রাশি, তো সবারই যে একইভাবে লাগবে এরকম কোনো ব্যাপার না। একটা রাশিফল শুনে আপনি বড় ধরনের কোনো ডিসিশন নিতে পারবেন না, ফালতু ফালতু এখানে কিন্তু বেশিরভাগই টাইম লসটা হয়ে যায়। কিছু কিছু ব্যক্তির মেলে হান্ড্রেড পার্সেন্ট, কিছু কিছু সেভেন্টি ফাইভ পার্সেন্ট, কিছু কিছু ব্যক্তির ফাইভ ফিফটি পার্সেন্ট এবং কোনো কোনো ব্যক্তির কিন্তু একদমই মেলে না। এরকম ধরনের কমেন্ট কিন্তু অবশ্যই আসে বেশিরভাগই, যে দাদা মিলছে না, আবার কেউ কেউ বলছে যে হান্ড্রেড পার্সেন্ট মিলেছে, আবার কোনো কোনো দিন কিন্তু সেই ব্যক্তিরই আবার মেলে না। তো এই প্রবলেম এই প্রবলেম সলভ করার জন্য আমি অবশ্যই আপনাদের যে সলিউশন বলবো সেই সেই মতো যদি আপনি কাজ করেন অবশ্যই এপ্রিল মাস আপনাদের অবশ্যই ভালো কাটবে। যদি কোনো জায়গায় নেগেটিভ থাকে সেটা অবশ্যই জেনে বুঝে আপনি চলবেন অবশ্যই, কিন্তু সেই জায়গাটাও আপনি পজিটিভ রেজাল্টটা পাবেন। তো আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রত্যেকবারের মতো আমি বলে থাকি যে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় কখন জন্মিয়েছেন, এই তিনটে জিনিস সঠিক যদি আপনার জানা থাকে তবেই কমেন্ট বক্সে মাফ করবেন, জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান সঠিক যদি জানা থাকে তবেই আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানান। আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান দিয়ে আমরা আপনার বার্থ চার্ট দেখে বলবো যে এপ্রিল মাসটা আপনাদের কেমন যাবে এবং এপ্রিল মাসে খারাপ আছে তাহলে কোন দিক থেকে আপনাদের খারাপ ফল পাচ্ছেন এবং ভালো আছে কোন দিক থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন। এর সঙ্গে আপনারা যদি মনে করেন যে যে কোনো একটা প্রশ্ন আপনারা করতে পারেন, অবশ্যই করতেই পারেন একটা প্রশ্ন, যেরকম ধরেন আপনার স্বাস্থ্য, অর্থ, প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন, যে কোনো একটা বিষয়ে আপনারা কমেন্ট করে জানাবেন যে দাদা এই বিষয়টা আমাদের সম্বন্ধে বলুন। সঙ্গে আপনার আমরা বলে দেবো যে আপনার রাশি কি, লগ্ন কি, নক্ষত্র কি আছে, মহাদশা অন্তর্দশা কি চলছে, এপ্রিল মাস আপনাদের কেমন যাবে, সঙ্গে আপনি যে প্রশ্নটা করবেন তার উত্তরও কিন্তু আমরা দিয়ে দেবো।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনাদের প্রত্যেক মাসের রাশিফল একই রেট ভাবে কিন্তু যাবে। আমাদের হয়তো একটু খাটনি হবে, কিন্তু আপনাদের মানে সাপোর্ট যদি আপনারা করেন তাহলে অবশ্যই আমরা এরকম খাটতে রাজি আছি। অবশ্যই একটু লেট হবে, লেট হলেও আপনারা কিছু খারাপ ভাববেন না, টাইম মতো কিন্তু আমরা মানে রাশিফলের আপনাদের কমেন্টের উত্তর নাও দিতে পারি। তো টাইম মতো আমরা না দিতে পারলেও কিন্তু পরে কি আগে এপ্রিল মাসের আমরা অবশ্যই কিন্তু রিপ্লাইটা দিয়ে দেবো, কমেন্টের রিপ্লাইটা অবশ্যই কিন্তু দিয়ে দেবো। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।